জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায় ঘোষণা হবে বুধবার। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আপিল আবেদনের উপর শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে রায় ঘোষণার জন্য বুধবার পনেরোই জানুয়ারি দিন ধার্য করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বিচারপতি আপিল বিভাগের বেঞ্চ এ আদেশ দেন। জানা যায়, এই মামলায় সাজা বাড়িয়ে হাইকোর্টের দেওয়া দশ বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আপিলের পরবর্তী শুনানির জন্য আজ দিন ঠিক করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। রাষ্ট্রপক্ষ, দুর্নীতি দমন কমিশন ও খালেদা জিয়ার পক্ষে একে একে তিন দিন শুনানির পর দেখা যায়, এই মামলার এক আপিলকারী কাজী সলিমুল হক কামালের পক্ষে আপিলের সারসংক্ষেপ জমা দেওয়া হয়নি। এক পর্যায়ে কামালের পক্ষে সারসংক্ষেপ জমা দেওয়ার জন্য তার আইনজীবী সময় চাইলে আপিলের পরবর্তী শুনানির জন্য আজকে পর্যন্ত মুলতবি করেন আদালত। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বিচারপতি আপিল বিভাগের বেঞ্চ এই আদেশ দেন। আদালতে ওইদিন খালেদা জিয়ার পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী Joynul Abedin, barrister A M Mahbubuddin Khokon, barrister Badruddoza Badal, barrister Mohammad Ruhul Quddus Kajal, barrister Kaiser Kamal, advocate Gazi Kamrul Islam Sajal, Zakir Hossain Bhuiyan ও মাকসুদুল্লাহ প্রমুখ। অন্যদিকে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ আরশাদুর রউফ ও অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনির আর হক। আর দুদকের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসিফ হাসান। এর আগে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়া করা লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে করা আবেদন গত এগারো নভেম্বর মঞ্জুর করে দশ বছরের কারাদণ্ড স্থগিতের আদেশ দেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতির আপিল বিভাগ।